এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টের নেম চেঞ্জ করবেন। ইমো অ্যাকাউন্টের নেম চেঞ্জ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি প্লাস বাটন দেখতে পাবেন, তখন প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর এবার আপনারা শেষে একটি অপশান দেখতে পাচ্ছেন মোর বলে, তো আপনারা মোর অপশানটিতে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের নাম দেখতে পাবেন আপনাদের ইমো অ্যাকাউন্টের। তো এখানে আপনারা আপনাদের নামে ক্লিক করবেন। নামে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা ডান দিকে একটি অপশান দেখতে পাবেন এডিট বলে, তো আপনি এডিট অপশানটিতে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ইউজার নেম, তো আপনি ইউজার নেম এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের ইমো অ্যাকাউন্টের নেমটি দেখতে পাবেন। এবার আপনারা যেই নেমটি রাখছেন সেই নেমটিকে এখানে টাইপ করবেন। তো দেখুন আমি এখানে এই নেমটিকে ক্রস করে দিলাম। তো এখানে দেখুন আমি সোম রাখবো, তো আমি এখানে সোম টাইপ করলাম। টাইপ করার পর ওপরে এখানে রাইট সাইডে ক্লিক করব। তো রাইট সাইডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ইমো অ্যাকাউন্টের নেম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন আমি ব্যাক করছি। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ইমো অ্যাকাউন্টের নেম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টের নেম চেঞ্জ করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।